আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো সকালে ঘুম থেকে উঠে আমার মা, নানি তারা পিঠা বানাবে। তো সকাল সকালে সব কিছু আয়োজন করতেছে। ওখানে নারকেল কোরানো হচ্ছে, তারপর মা রান্না করতেছে হাঁসের মাংস, তারপর ছিটা রুটি পিঠা বানাবে সকালে নাস্তার জন্য রুটি পিঠা।
তাই পুরানি কই
তো নারকেল দিয়ে পিঠা বানাবে, বাপা পিঠা আর চিতই পিঠা বানাবে। হাঁসের মাংস রান্না করতেছে। শীতের দিনে হাঁসের মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা হলো দেশি হাঁসের মাংস, এটাকে পাতি হাঁস বলা হয়। ভাত রান্না করছে, নারকেল কোরানো হচ্ছে। তো গ্রামের শীতের সকালটা কিন্তু অনেক ভালোই লাগে, মজার মজার খাবার খাওয়া যায়। সকালে ঘুম থেকে উঠেই পিঠা বানানোর কাজ শুরু হয়ে গেছে। মাংস কি কষাইতেছে?
হ্যাঁ, কষাইতেছে।
তো একটু একটু রোদ দেখা যেতেছে, সূর্য উঠতেছে, এখন অনেক কুয়াশা। সে শীতের দিনে মুরগি অনেক দেরি করে ছাড়া হয়। তারপর ওই যে হাঁসের ঘর, হাঁসগুলো দেরিতে ছাড়া হবে 9টা 9:30টার দিক দিয়ে। তো এই যে গাছ অনেক, তো এর জন্য গাছের অনেক পাতা পড়ে, পাতাগুলো রান্নার কাজে ব্যবহার হয়। নদীর পাড়টা যে কুয়াশা কমছে, সূর্য মামা উঠতেছে। সকালে আর অনেক কুয়াশা ছিল।
আসে বড়টা দেখা
তো তরকারি রান্না হওয়ার পর পিঠা বানাবে।
একটু একটু বেটারা খাই দেবে।
হাঁসের মাংস রান্না করতেছে আর সিটা রুটি পিঠা বানাবে। তো সকালবেলা হাঁসের মাংস দিয়ে সিটা রুটি পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো সিটা রুটি পিঠা বানাবে, তাই গুঁড়ি গোলাচ্ছে গরম পানি দিয়ে, তাই না মা? গরম পানি করে তারপর চালের গুঁড়ি দিয়ে, তো এর সাথে তেল মিক্স করে নিবে একবারে। বেশি করে তেল দিলে কড়ার সাথে লাগে না। তো হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি পিঠা খেতে কিন্তু দারুণ, তাবিবের বাবা অনেক পছন্দ করে। তো এভাবে দিলে আর কড়ার সাথে বেশি একটা তেল দিতে হয় না।
দেওয়াই লাগে না। অল্প একটু দেওয়া লাগে।
পানি কম হয়েছে, এই জন্য একটু পানি দিল। তো কলসির ভিতরে কিন্তু পানি গরম করে রাখছে। তো নানি এখন নারকেল কোড়াচ্ছে। পাটখড়ির রান্নাঘর, কারা কারা পাটখড়ি চিনেন কমেন্ট করে জানাবেন। এই তো নানি চালের গুঁড়ো আলিয়ে নিতেছে। তো ভাপা পিঠা বানানোর জন্য এভাবে আলিয়ে নিতে হয়। এটা এভাবে পানি দিয়ে আলিয়ে নিয়ে পরে আবার যে এই চালনি দিয়ে চালবে।
তাই পুরানি কই
আর এই যে পিঠা বানানো ছাঁচ বসাইছে, পানি আগে গরম করে নিবে।
দিয়ে যাব একদম পাতলা।